স্যার তোকে আগেই কিন্তু বলেছিলাম যে কোন প্রকার চালাকি করার চেষ্টা করবি না, যা বলার তা সব জোরে করেই বল। আমি স্যার আসলে আমি একটা অতি জরুরি একটা কাজে বাহিরে গিয়েছিলাম, আর তা হলো স্যার আমি বিড়ি খাইতে গিয়েছিলাম স্যার, বিড়ি খাইতে। স্যার প্রচুর নেশা চেপে ধরেছিল সিগারেটের, আর আপনিও আসতে লেট করলেন, তাই ভাবলাম এই সুযোগটা সময়টা লাগিয়ে কাজটা হাসিল করি। স্যার ক্লাসের সবাইকে উদ্দেশ্য করে, দেখছো দেখছো তোমরা কত বড় বেয়াদব। আমাকে, ওই তুই কি কোনোদিনও ভালো হবি না? একে তো সিগারেট খাইছস, তার উপর আবার ক্লাসের লেট, এখন তা আবার গর্বের সহিত সবার সামনে জোরে জোরে বলতেছিস। আচ্ছা তোর কি একটুও লজ্জা শরম নাই? দেখলেন তো আপনারা সত্যি কথা বললে কিভাবে বেয়াদব হয়ে যায়। আমি আমি জানতাম সত্যি কথা বললে এমনটা হবে, তাই তো প্রথমে বলতে চাই নাই। আপনি জোর করলেন তাই তো আমি জোরে। আর লজ্জা শরম ওগুলো তো স্যার যেদিন শূন্যতে খাতনা হইছে সেদিনই ওইটার সাথে সব শরম কেটে গেছে। এখন আর লজ্জা বলতে কিচ্ছু নাই স্যার। স্যার না, তোর মতো বজ্জাত হারামি ছাত্রকে আর এভাবে চলতে দেওয়া যায় না। আজকেই আমি আজকেই আমি প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলবো তোর বিষয়ে। যেভাবেই হোক তোকে এই কলেজ থেকে বের করতেই হবে। হারামজাদা ক্লাস ফাঁকি দিয়ে বাহিরে গিয়ে বিড়ি খাইছস, আবার তা জোর গলায় ক্লাসে এসে স্যারের সামনে বলতেছিস। বেয়াদবির একটা লিমিট থাকা দরকার। তুই তো সব লিমিট ক্রস করে ফেলেছিস। কলেজে কি পড়াশোনা করা বাদ দিয়ে বিড়ি খাইতে আসিস? বাবা মা কি এই জন্যে এত টাকা খরচ করে কলেজে পাঠিয়েছে? তোকে কলেজে রাখলে কলেজটাই বেয়াদব কলেজ বলে পরিচিত হবে। এর একটা বিহিত করতেই হবে। আমি কি বলেন স্যার, আপনি আমাকে বের করে দিবেন? প্রিন্সিপাল স্যারের কাছে নিয়ে যাবেন? হো হো হি হি। কখন নিয়ে যাবেন স্যার? স্যার কি বজ্জাত হারামি ছেলে দেখছ তোমরা? ক্লাসের সবাইকে উদ্দেশ্য করে, লজ্জা শরম বলতে তো কিচ্ছু নাই। তা তো সব আগেই খেয়ে ফেলেছে, এখন তো দেখছি ভয় বলতে যে কিছু আছে তাও ওর মধ্যে নেই। এই যে কৌশিক স্যার, হে আপনাকেই বলছি, এই ক্লাস শেষে তোকে নিয়ে স্যারের কাছে বিচার দিব, আর ততক্ষণ পর্যন্ত কান ধরে দাঁড়িয়ে থাকবি।
আমি না স্যার, এমনটা করবেন না প্লিজ। ক্লাস শেষ হতে এখনও অনেক সময় বাকি আছে, প্লিজ এখনই নিয়ে যান স্যারের কাছে বিচার দিতে। এটা বলার সাথে সাথেই স্যার এমনভাবে তাকালো যেন কোন ভিনগ্রহে অন্য কোন প্রাণীকে দেখছে যা আগে কখনো দেখেননি। আমি যে স্যারের সঙ্গে কথা বলার জন্যে উনাকে এভাবে বলবো তা যেন উনি কল্পনাও করতে পারে নাই। উনি ভেবেছিলেন যে আমি হয়তো ভয় পেয়ে কিছুটা ভালো হওয়ার চেষ্টা করব, কিন্তু উনি তো জানেন না ভয় আমাকে দেখে ভয় পায় আর উনি কি না আমাকে ভয় দেখাবে। শুধু স্যার না, সাথে অন্য সবাই হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে। না ভালোই লাগছে সবাইকে এভাবে দেখতে। আর একটু মজা করা যাক। স্যার সেই আগের মতোই হাঁ করে নির্বাক দর্শক হয়ে তাকিয়ে আছে। আমি এক পর্যায়ে স্যারের হাত ধরে টানাটানি শুরু করে দেই আর বলতে থাকি, আমি স্যার প্লিজ প্লিজ স্যার এক্ষুনি আসেন আমার সাথে আর প্রিন্সিপাল সাহেবের সাথে কথা বলুন আমার বিষয়ে আর কলেজ থেকে বের করে দেন। আমি সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। স্যার ওই তোর কি একটুও ভয় হচ্ছে না? কলেজ থেকে বের করে দিব তাও কি মনে কোন কিছু গাইতেছে না? কষ্ট হচ্ছে না? অবশ্য বলেই কি লাভ, তোর তো এমন কিচ্ছু হচ্ছে না। তা তুই কোন মাটি দিয়ে তৈরি রে বাপ? আমাকে এমন কথা কোন স্যার বললে আমি সাথে সাথেই সুইসাইড করতাম, কখনো কাউকে এই মুখ দেখাতাম না, আর তুই কি না? ছি ছি ছি, তোকে যে আমি কি বলি। আমি বলে কোন লাভ নেই স্যার, তা তো জানেনই। আর আপনাদের যে মাটি দিয়ে তৈরি করেছে আমাকেও সেই মাটি দিয়েই তৈরি করেছেন, বাট পার্থক্য শুধু একটাই, সেটা হচ্ছে আমাকে হয়তো তৈরি করার সময় পানি বেশি দিয়ে ফেলেছিল, তাই সেই অতিরিক্ত পানির সাথে আমার শরম লজ্জা ভয় ভীতি সব চলে গেছে, ধুয়ে গেছে। আর আমি তো জানি স্যার আপনাকে কেউ এমন কথা বললে আপনি সুইসাইড করবেন, সেই জন্যেই তো প্রিন্সিপাল সাহেবের সাথে দেখা করাটা জরুরি। আমি না স্যার কোন দিন সরাসরি সুইসাইড করতে দেখি নাই, তাই খুবই এক্সাইটেড হয়ে আছি আপনার সুইসাইড করা দেখার জন্য। স্যার ওই কি আবোল তাবোল বকছিস তুই? স্যারের কাছে বিচার দিব তোর নামে, আর সুইসাইড করব আমি। মাথা কি গেছে নাকি আছে? আমি আমার মাথা ঠিক আছে, কিন্তু আপনারটা গেছে স্যার, তাই বুঝতে পারছেন না। আপনি আমার নামে বিচার দিবেন সামান্য বিড়ি খাওয়ার জন্যে, তাও কলেজের বাহিরে খেয়ে এসেছি। স্যার বাকিটা কি আসতে বলবো না জোরে?